কোরআন কারিমের ভিতর 22তম পারায় সূরা আহজাবের পর্দার বিধান কয়। পর্দার বিধান সম্পর্কে ব্যাপক আলোচনা হয়। সুতরাং ইসলামের পর্দা প্রথা হেলা ফেলার বিষয় নয়, আবেগ তাড়িত হইয়া ভাবার বিষয় নয়, পর্দার বিষয় গেছে হইয়া রে।
দয়াল নবী তুমি দেখা দাও আসিয়া,
তুমি ছায়া দুলাম দিয়া রে।
গো দয়াল নবী তুমি দেখা দাও আসিয়া।
কোরআনে কারিমে 22তম পারায় সূরা আহজাবের পর্দার বিধান সম্পর্কে ব্যাপক আলোচনা করেছেন। সুতরাং ইসলামের পর্দা প্রথা হেলা ফেলার বিষয় নয়, আবেগ তাড়িত হয়ে ভাবারও বিষয় নয়। নিরাসক্ত মনে একটু চিন্তা ভাবনা করলে বর্তমান সমাজে সেই কর্মোদ্যমান নারী নির্যাতন ও পর্দাহীনতার কুফল বলেই সুস্পষ্ট প্রতিভাত হবে। সকলকে এও ভাবতে হবে, পর্দার সাথে শুধু নারীর নিরাপত্তাই নয়, বরং ভাবি মানব প্রজন্মের দায়িত্ব, স্থায়িত্ব, স্থিতির গুরুত্বের বিষয় জড়িত আছে। ওহুদ যুদ্ধের আগে পর্যন্ত কাফেররা তাই বিশেষত কুরাইশ বাহিনীর একাই শক্তি হয়। কুরাইশ বাহিনীর একা শক্তির উপর ভর করায় যুদ্ধ রণাঙ্গনে মুসলমানের মুখোমুখি হয়। ওহুদ যুদ্ধ তাদেরকে নত স্বীকার করতে হয়। তারা চিন্তা ভাবনা করে স্থির করিল, সব আরব গোত্র সমবেত এবার হইয়া গেল। আরব গোত্র সমবেত হয়ে আক্রমণ না করলেও মুসলমানদের পর্যদস্ত করা যাবে না, এবার কাফেররা ভাবিল রে।
ওরে দয়াল নবী তুমি ছায়া দুলাম্বিয়া।
এদিকে কুরাইশ বাহিনীরা আবারও উহুদের যুদ্ধে তারা হার মেনে চলে গেছে। পালিয়ে যাওয়ার পর থেকে তারা বুদ্ধি করলো কিভাবে মুসলমানদেরকে নিশ্চিহ্ন করা যায়। সমস্ত আরব গোত্রের যত গোত্র ছিল সব একাত্রিত হয়ে তারা বুদ্ধি পরামর্শ করলেন।
তারা স্থির করল সব আরব গোত্র সমবেত হয়ে মুসলমানদের পর্যদস্ত এভাবে করা যাবে না, একাত্রিত হতে হবে। যে কারণে ওহুদ ময়দানে ত্যাগকালে আবু সুফিয়ানের ঘোষণা, পরবর্তী বৎসর বদর ময়দানে আবার দেখা হবে, এটা উহুদের ময়দানই কয়ে গেছে। এমন একটা সেই বাটপারি উক্তিও ব্যর্থতায় পর্যবসিত হয়। তাই বাস্তবতার মুখ দেখে দেখে নাই। মধ্যখানে বিভিন্ন আরব গোত্র একক শক্তির দেখতে হচ্ছে, একক শক্তির উপরে নির্ভর করে মুসলমানদের উপর আক্রমণের পরিণতি কি হয়েছে তাও তারা খোলা চোখে দেখতে পাচ্ছে। বনি মুস্তালিক মুসলমানদের সঙ্গে যুদ্ধে অবতরণ করে, শেষ পর্যন্ত গোটা গোত্রই ইসলাম গ্রহণ করেছে। বনু নজির গোত্রকেই নির্বাসনে যেতে বাধ্য করা হলো, অথচ তাদের সতীর্থরা এর কোনো জবাবই দিতে পারল না। এইসব ভেবে চিনতে তারা স্থির সিদ্ধান্তে উপনীত হলো, সব আরব গোত্র সমবেত আক্রমণে কোনো বিকল্প নাই, মুসলমানদের ধরাপৃষ্ঠ হতে নির্মূল করতে এ একটি মাত্র পথই এখনো খোলা আছে। দিন দিন ইসলাম যেভাবে বিস্তার লাভ করছে তাতে এই পথটিও বেশি দিন অবাধ থাকবে না বলে মনে হয়। সুতরাং মুসলমানদেরকে নির্মূল করতে হইলে চাই সমাবেত আক্রমণ হইয়া একসাথে ধ্বংস করতে হইবে রে।
হইল রে। দয়াল নবী তুমি দেখা দাও আসিয়া, দয়াল নবী তুমি ছায়া দুলামিয়া।
এ ভেবে কুরাইশেরা আরবের সব লোককে একসাথে সংগঠিত করে করার কাজে নেমে পড়ল। আরব গোত্রের লোকে নির্বাসিত ইহুদি গোত্র আরো বনি নজির এক গোত্র ছিল যে একা সফল করতে কুরাইশদের সাথে যোগ দিছে। তারা নিজেদের পরিণতি দর্শনে স্থির সিদ্ধান্ত উপনীত এবার গেল হয়ে। কোন গোত্র সম্প্রদায় মুসলমানের বিরুদ্ধে বিচ্ছিন্নভাবে অবস্থান নিলে রে।
দয়াল নবী তুমি ছায়া দুলামিয়া।
নির্বাসিত ইহুদি গোত্র বনি নজির এ কাজে সফল করতে কুরাইশদের সাথে যোগ দেয়। তারা নিজেদের পরিণতি দর্শনে স্থির সিদ্ধান্ত উপনীত হলো, যে কোনো গোত্র সম্প্রদায় মুসলমানদের বিরুদ্ধে বিচ্ছিন্নভাবে অবস্থান নিলে সবাইকে তাদের পরিণতি ভোগ করতে হবে। সুতরাং বনু নজিরের নেতৃস্থানীয়রা আরব গোত্রগুলোকে সংগঠিত করতে নেমে পড়ে। এই উদ্দেশ্যে সাধনে বনু নজির প্রধান কুরাইশ নেতৃবৃন্দের সাথে সলা পরামর্শের উদ্দেশ্য মক্কায় গমন করেন। তাদের আরেক নেতা কেননা বিন রবি ইহুদি গোত্রের বনু গাতফানের নিকট গিয়া অর্ধেক বনু গাতফানকে দেবার প্রতিশ্রুতি প্রদান করে। তে বনু গাতফানের সাথে বনু আসাদের মিত্রতা ছিল, এই সূত্রে তারাও মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণে স্বীকৃতি হয়। বনু সালিম এবং বনু সাদ গোত্র গাতফান নেতা কেনান বিন রাবির ষড়যন্ত্রের জাল আটকা পড়ে মুসলমানদের বিরুদ্ধে দাঁড়াতে প্রস্তুত হয়। এখন অবশিষ্ট রইল শুধু বনু কুরাইজা। ওহুদ যুদ্ধের পর বনু কুরাইশেরই সাথে রাসূলুল্লাহর নতুন করে সন্ধি চুক্তি হয়েছে। তাই সন্ধি সূত্রে তারা মুসলমানদের নিকট ধরা যাবে এবার হয়ে, হয়তো সহজে মুসলমানদের মুসলমান বিরুদ্ধে তাদেরকে দাঁড় করানো যাবে না আপনাদের যাই বলে। এই ভাবনা তাড়িত হয়ে বনু নজির প্রধান নেতা এবার উহাই বিন আক্তার বনু কুরাইশের দুর্গেতে।
দয়াল নবী তুমি ছায়া দোলামিয়া।
কুরাইশের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নতুন করে সন্ধি চুক্তি সম্পাদন করলেন। তাই সন্ধি সূত্রে তার মুসলমানদের নিকট ধরা, তারা যে সন্ধিটা করেছিল, চুক্তি করেছিল, এই চুক্তিতে কুরাইশেরা মুসলমানদের কাছে ধরা। তাই সন্ধি সূত্রে তারা মুসলমানদের নিকট যে ধরা হলো, ধরা পড়ে থাকলো, হয়তো সমাজে মুসলমানদের বিরুদ্ধে তাদেরকে দাঁড় করানো যাবে না। এই ভাবনা তাড়িত হয়ে বনু নজিরের প্রধান নেতা হুয়াই বিন আক্তাব বনু কুরাইশের দুর্গে গমন করে তাদেরকে, দুর্গ মানে একটা গৃহ, দুর্গেকে মুসলমানদের বিরুদ্ধে অবস্থা গ্রহণে উত্তেজিত করে, মুসলমানদের বিরুদ্ধে আর উত্তেজিত করে তুলতেছেন। সেই বনু কুরাইজা প্রধান কাপ প্রথমে হুয়াই বিন আক্তাব পাত্তাই দেয় নাই। সেই কথা শুনে সে অসম্মতি জ্ঞাপন করে বলল, সন্ধি চুক্তি সম্প্রদায়ের পর হতে অদ্যবধি মুহাম্মদ আমাদের সাথে ব্যতিক্রম কোনো আচরণ করে নাই। আমাদের সর্বনাশে আমাদের সর্বনাশ করতে তোমার আগমন ঘটেছে, এটা আমরা জানি। এইসব যুক্তি দেখিয়ে বনু কুরাইশ প্রধান পূর্ণ পূর্ণ হুয়াই বিন আখতাবের প্রস্তাব নাকচ করতে থাকে। অবশেষে বনু কুরাইজা প্রধান হুয়াই বিন আখতাবের কূটকৌশলের কাছে পরাজিত হয়ে তার ষড়যন্ত্র জালে আটকা পড়ে গেল আবার ঘুরে। ফলে সে সন্ধি শর্ত ভঙ্গ করে মুসলমানদের বিরুদ্ধে অবস্থান নিতে সম্মত হয় এবং সবাইকে ডেকে তাদের সম্মুখে মুসলমানদের সাথে কৃত সন্ধিপত্রখানা ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলে দেয়। এ ষড়যন্ত্রের কেন্দ্রভূমি মক্কায় বসে ইসলামী শত্রুরা রে,
দয়াল নবী তুমি সায়াদুল আম্বিয়া,
এ ষড়যন্ত্রের কেন্দ্রভূমি মক্কায় বসে ইসলামের শত্রু যারা হইল রে,
দয়াল নবী তুমি দেখা দাও আসিয়া, দয়াল নবী তুমি সায়াদুল আম্বিয়া।
প্রতিজ্ঞা করলো তারা তোমাদের যাই কইয়া, আমাদের পরস্পর যত মতভেদই প্রকৃত থাকুক আমরা তোমাদের যাই কইয়া।
রে দয়াল নবী তুমি সায়াদুল আম্বিয়া,
ষড়যন্ত্রের কেন্দ্রভূমি মক্কায় বসলে ইসলামের শত্রুরা প্রতিজ্ঞা করলো, আমাদের পরস্পর যত মতভেদই থাকুক কিন্তু মুসলমান আমাদের সাধারণ শত্রু। তাই মুহাম্মদ এবং তার অনুসারীদের নির্দেশনা মাত্র যেন ধরাপৃষ্ঠে অবশিষ্ট না থাকে, সমবেত আক্রমণ পরিচালনার মাধ্যমে আমরা প্রাণপণ সেই চেষ্টাই করব। এইরূপ আলাপ আলোচনার পর সম্মিলিত আরব গোত্রগুলো 10,000 সৈন্য নিয়ে মদিনা আক্রমণের উদ্দেশ্যে যাত্রা করে। তাদের এই যুদ্ধযাত্রার খবর অনতি বিলম্বে মদিনায় নবীজির কাছে পৌঁছে গেল। 10,000 সৈন্য লইয়া কুরাইশ বাহিনীরা মদিনাতে করল যাত্রা, আপনাদের যেই কইয়া। এই খবর দয়াল নবীর কানে চলে গেল। মদিনাতে অনীতি বিলম্বে পত্র চলে গেল, খবর চলে গেল। কুরাইশ, ইহুদি, পৌত্তলিক, মুনাফিক, অন্যান্য আরব গোত্র সম্মিলিত হইয়া রে,
দয়াল নবী তুমি দেখা দাও আসিয়া।
খবর পৌঁছানোর পর পর নবীজি আরও জানলো যে কয়েকটি গোত্র এক জায়গায় হয়েছে, কুরাইশ, ইহুদি, পৌত্তলিক, মোনাফেক এবং অন্যান্য আরব গোত্রগুলো সম্মিলিত ষড়যন্ত্রের সংবাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং বিশিষ্ট সাহাবা কেরামের একেবারেই অবদিত ছিল না, সবাই জানত। কিন্তু তারা যে এত দ্রুত সংগঠিত হয়ে মদিনা আক্রমণের উদ্দেশ্যে যাত্রা করতে সংকল্প হবে, এটা ছিল তাদের ধারণাতীত। মদিনায় তাদের সম্মিলিত অভিযানের সংবাদে পৌঁছিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সভা আহ্বান করে উদ্ভট পরিস্থিতিতে সাহাবা কিরামের পরামর্শ চাইলেন। সাহাবা কিরামের কাছে এবার পরামর্শ চাইল, এই অভিযানে মদিনার বাইরে যাওয়া ঠিক কি হবে না রে?
দয়াল নবী তুমি দেখা দাও আসিয়া, দয়াল নবী তুমি ছায়া দুলামিয়া।
তাই নবীজি মোনাফেকদের সেই অন্তর বিপ্লব সৃষ্টির বিভীষিকা উপরন্ত মদিনায় নগরী সুরক্ষিত নয় তখন ছিল না। তাই এবার শত্রু প্রচণ্ড আক্রমণ, এখন কি করা যায়? পৌত্তলিক মোনাফেকের সে অন্তরে বিপ্লবী সৃষ্টির বিভীষিকা উপরন্ত মদিনায় নগরী সুরক্ষিত নয়, সুতরাং ক্রমেই বাইরে যাওয়া সঙ্গত হবে না। এইসব যুক্তির ভিত্তিতে আলোচনা সুরক্ষিত অরক্ষিত মদিনায় নগরী সামরিক শক্তি শূন্য করে শত্রু দলকে বাধা দিতে বাইরে গেলে অনায়াসে তারা নগরীতে ঢুকে পড়বে, কিন্তু করণীয় স্থির করা হচ্ছে না। এই সময় হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু পরামর্শ স্বরূপ বলল, পারস্যের মাঝে মাঝে আমাদের এইরূপ বিপ্লব বাহিনী কর্তৃক আক্রান্ত হতে হতো। এইরূপ অবস্থার সম্মুখীন হলে আমরা নগর রক্ষার্থ চতুর্দিকে পরীক্ষা খনন করব। এতে শত্রুপক্ষ নগরীতে প্রবেশ করা একেবারেই দুঃসাধ্য না হলেও অন্তত আয়সাধ্য ব্যাপার হয়ে থাকবে। তাই বিরাজমান পরিস্থিতিতে হজরতে সালমান ফার্সির পরামর্শ মোতাবেক পরীক্ষান খনন সঙ্গত বলে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গৃহীত হল। পরীক্ষার খনন অর্থাৎ বিশাল বিশাল একটা করে জোল বাঁধ, একটা যে কোনো একটা খনন করে গর্তের মতো করবে যাতে ঢুকতে না পারে, আসতে না পারে, অসুবিধা হয়। ধীরে ধীরে বলবো কথা তোমাদের যাই কইয়া, দয়াল নবীর কত কষ্ট গো 63 বছরে পাইল রে।
দয়াল নবী তুমি ছায়া দুলামিয়া।